প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। রিসেন্টলি বিএনপির রাজনৈতিক যে মনোনয়ন বা রাজনৈতিক যে প্রার্থী ঘোষণা জাতীয় নির্বাচনের জন্য সেটি সম্পন্ন হয়েছে এবং এরই মধ্য দিয়ে বিএনপি একটি নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে। কারণ এতদিন কিন্তু বিএনপির মধ্যে যে গ্রুপিং ছিল বা যেই হচ্ছে যে প্রকাশ্য অপ্রকাশ্য যেই মতানৈক্যগুলো ছিল নিজেদের দলের মধ্যে, সেগুলো কিন্তু খুব বেশি সামনে আসছিল না। এগুলো সামনে আসলেও কিন্তু পরিমাণটা খুবই কম ছিল। কিন্তু এখন যেটা ঘটছে যে বিএনপির এই মনোনয়ন দেওয়ার কারণে প্রতিদিনই রাজপথে মিছিল, মিটিং, রাজপথে হচ্ছে যে একে অপরের বিরুদ্ধে মশাল মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, যেখানে বিএনপি আসলে এগুলো কোনোভাবে সামাল দিতে পারছে না। এবং এখানে কিন্তু বিএনপি বড় একটা বেকায়দায় পড়েছে। বিশেষ করে এখনও কিন্তু সামনে প্রায় 2 মাসের মতো বা 2.5 মাসের মতো সময় আছে নির্বাচনের, তার আগে কিন্তু বিএনপি এই চ্যালেঞ্জগুলো ফেস করছে। এবং এই তিক্ততা যে কোন পর্যায়ে যাবে, বিশেষ করে বিএনপির মধ্যে এই যে গ্রুপিংগুলা বা তাদের দলের মধ্যে নিজেদের মধ্যে যে আধিপত্য বিস্তার কেন্দ্র করে যেই হচ্ছে যে একে অপরের সাথে পাল্লাপাল্লি, সেগুলো নির্বাচন আগ পর্যন্ত কিন্তু এগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এখনই আমরা দেখছি তাদের বিভিন্ন জায়গায় হামলা, মামলা সহ বিভিন্ন রকম কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে এবং সেগুলোর জন্য বিএনপির হাইকমান্ডও কিন্তু একটি বড় সংকট তারা ফেস করছে। এবং এগুলো একসময় দেখা যাবে যে এই ভোটগুলো যখন একটা পক্ষ আর একটা পক্ষকে মেনে নিতে পারবে না, সহ্য করতে পারবে না, তারা হামলা মামলার শিকার হবে, একে অপরকে হচ্ছে যে খুনোখুনিতে লিপ্ত হবে, তখন কিন্তু আপনার আলটিমেটলি এই ভোটগুলা বিএনপির মধ্যে আর থাকবে না। তখন চেষ্টা করবে যে আমার ভোটগুলা আমি অন্য দলকে হলেও জিতাবো, কিন্তু আমি বিএনপির আমার প্রতিপক্ষকে আমি জিতাইতে দিব না, এরকম কিন্তু পজিশন হয়ে যাবে। এবং সেই অবস্থায় যদি যায় তাহলে কিন্তু বিএনপির এখানে একটি মারাত্মক অবস্থা তৈরি হবে, যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি যে এই 2-8 মাসে কিন্তু এমনিতেই হচ্ছে যে অনেক কিছু ঘটে গেছে এবং সামনে আরও কিছু ঘটবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে 5ই আগস্টের পরে কিন্তু বিএনপির যে অবস্থা, রাজনৈতিক যে পরিমণ্ডল, তা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে আসছিল। বিশেষ করে তার যে চাঁদাবাজি কেন্দ্রিক যেই বিষয়গুলো, সেগুলো কিন্তু জনসম্মুখে আসার পরপরই দল থেকে 3,000 3,500 নেতাকর্মীকে বহিষ্কার করতে হয়েছে। এরপরে কিন্তু আরও অনেক ঘটনা আছে যেগুলো বিএনপিকে অনেক ইমেজ সংকটে ফেলেছে। এবং যদি এখন বর্তমানে আবার ওই একই অবস্থা সৃষ্টি হয়, বিশেষ করে দলের যে নমিনেশন কেন্দ্রিক যে অন্তঃকন্দল, সেটা যদি প্রকট আকার ধারণ করে, তাহলে কিন্তু এটা আরও বুমেরাং হবে বিএনপির জন্য, বিশেষ করে আগামী নির্বাচনের ক্ষেত্রে। আর এই জায়গা থেকে কিন্তু দেখা যায় যে জামায়াত ইসলাম কিন্তু তাদের যে প্রার্থী ঘোষণা সেটা ঘোষণা করেছে এবং সেখানে কিন্তু কোনো আমরা উত্তেজনা বা কোনো হচ্ছে যে কিছু আমরা এখন পর্যন্ত দেখিনি। শুধু একটা আসনে দেখেছি, সেটা হচ্ছে কুমিল্লায় একটি ঘটনা ঘটেছিল যে জামাতের যে যাকে নমিনেশন দেওয়া হয়েছে দল থেকে, তার বিপরীতে অন্যরা বলছেন যে উনি আওয়ামী লীগের দোসর, তাকে নমিনেশন না দিয়ে অন্যকে দিতে হবে সেই। কিন্তু এখানে খুব বেশি মানে বিএনপির মধ্যে যে গ্রুপিং, সেখানে কিন্তু অতটা আমরা গ্রুপিং দেখি নাই, বরং তাকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বিভিন্ন রকম কথা বলা হয়েছে। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু এখন যে পজিশনে আছে সেটা খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। সামনে হয়তো এটা আস্তে আস্তে আরও প্রকট আকার ধারণ করবে এবং বিএনপির মধ্যে অন্তর্কন্দল আরও বাড়বে এবং এই ভোটগুলো কিন্তু বিএনপির বাইরেও চলে যেতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, সময় এখনও আছে, আমরা দেখি বিএনপি এগুলো কীভাবে ট্যাকেল দেয় এবং হ্যান্ডেল করে।
এটা সময় বলে দেবে যে বিএনপি আসলে তার নির্বাচনের জন্য সে কতটুকু পারফেক্টলি সব কিছু হ্যান্ডেল করতে পারছে। ধন্যবাদ আপনাদের।